ওই কারেন্টের গ্যাংটা এখানে আগুন লাগছে।
কোন জায়গায় এটা?
এটা টাউন গার্লস স্কুল।
কিভাবে আগুন লাগছে জানছেন নি? কিভাবে আগুন লাগছে?
এটা কই দেবেন, এটা মনে হয় কারেন্ট প্রায় সময় মনে হয় ব্রাশও মারে, আবার অনেক সময় উপরের থেকে লাগে, মনে নিচে মনে কোনো কিছু হয়েছে কি, নিচে মনে আগুনটা মনে লাগছে, লাগনে মানে এইভাবে হয়ে গেছে গাছকে। এদিকে তো প্রায়ই এদিকে এমন তোর হয়।
ফায়ার সার্ভিস এখানে আইছে? এখানে ফায়ার সার্ভিস আইছে?
না না, এখনো আইছে না। কোন সময় তো ফোন করতেছে, অক্ষণ আইছে না। ওই কারেন্টের গ্যাংটা এখানে আগুন লাগছে।
কোন জায়গায় এটা?
টাউন গার্লস স্কুল।
কিভাবে আগুন লাগছে জানছেন নি? কিভাবে আগুন লাগছে?
এটা কই দেবেন, এটা মনে হয় কারেন্ট প্রায় সময় মনে হয় ব্রাশও মারে, আবার অনেক সময় উপরের থেকে লাগে, মনে নিচে মনে কোনো কিছু হয়েছে কি, নিচে মনে আগুনটা মনে লাগছে, লাগনে মানে এইভাবে হয়ে গেছে গাছকে। এদিকে তো প্রায়ই এদিকে এমন তোর হয়।
ফায়ার সার্ভিস এখানে আইছে? এখানে ফায়ার সার্ভিস আইছে?